রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজ একটা বিশেষ পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আজ এই প্রতিবেদনটি আমি পেশ করতে বাধ্য হলাম। ইতিমধ্যে আপনারা জানেন, গত 29/8/2024 তারিখ এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে, অর্থাৎ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটা অর্ডার বের হয়েছে। সেই অর্ডারে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা 60 অপশন নিয়েছে তাদের জন্য 1/4/2024 তারিখ থেকে ইপিএফের সুবিধা দেওয়া হয়েছে। এবং এই অর্ডার বের হওয়ার পর থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখনও পর্যন্ত 65-তে ফেরেননি, অথচ তাদের বয়স 55, 56, 57 হয়ে গেছে, তারা গভীর সংকটের মধ্যে পড়ে গেছে। কারণ অর্ডার বের হওয়ার পর হাইকোর্টে 30 তারিখে তিনটি মামলা উঠেছিল এবং তিনটি মামলায় জাজ পেন্ডিং করে দিয়েছে। এমতো অবস্থায় রাজ্যের যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বয়স 55 ঊর্ধ্ব, তারা সকলেই আর 65-তে ফিরতে পারবেন কি না এই নিয়ে গভীর উদ্বেগের মধ্যে আছেন। যদিও বিভিন্ন উকিলের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে সাংগঠনিকভাবে আমরা যেটা জানতে পেরেছি, হয়তো এই সংকট কেটে যাবে এবং যেহেতু সরকার 2020 সাল থেকে 60 অপশনধারী শিক্ষকরা পার্শ্ব শিক্ষকদের সমতুল্য হয়েছেন, অথচ ইপিএফের সুবিধা দেওয়া হয়েছে 2024 সাল থেকে, তাই এই গ্রাউন্ডের উপরে দাঁড়িয়ে সকলকেই 65 ফিরিয়ে দিতে হবে। উকিল এ বিষয়ে জোরের সঙ্গে বলছেন, সকলকে 65-তে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ শিক্ষকদের মধ্যে উদ্বেগ কাটছে না। তো আজ যে প্রতিবেদনটি আমি পাঠ পেশ করছি সেটার মূল বিষয় হচ্ছে, গতকাল 18 তারিখে হাইকোর্টে আবারও দুটি কেস উঠেছিল, একটা এসএসকের একটা এমএসকের। তো সেই কেসের কি ফলাফল হলো সেটা জানানোর জন্যে আজকে আমার এই প্রতিবেদন। তো সেখানে দেখা যাচ্ছে এসএসকের কেসটা গতকাল হিয়ারিং হয়নি, হয়তো আজ সেটা হতে পারে। আর এমএসকের কেসটা হিয়ারিং হয়েছে কিন্তু কোনো রায় হয়নি। আগামী 5/11/2024 তারিখ পুনরায় ওই কেসের শুনানি হবে বলে জাজ জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সংকট কিন্তু এখনও কাটেনি।
5/11/2024 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে, যতক্ষণ না এই অর্ডারের পর 60 থেকে 65 ফেরার যে কেস, সেই কেসে একটা রায় হচ্ছে, ততক্ষণ না শিক্ষকদের মধ্যে উদ্বেগ কাটছে না। আশা করছি উকিলবাবুরা এই নিয়ে যথেষ্ট সহযোগিতা শিক্ষকদের করবেন এবং যাদের বিশেষ করে 55, 56, 57 বয়স, তারা যাতে 65-তে ফিরে পায়, তার জন্য আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছি। সকলে ফিরে পাক, এটাই চাইছি, কারণ তারা 2024 সাল থেকে ইপিএফের সুবিধা নিলে তাদের অনেকটাই লস হয়ে যাবে। তাই সেই দিকটা বিবেচনা করে আমরাও সাংগঠনিকভাবে উকিলদেরকে, যে সমস্ত উকিলের সঙ্গে যোগাযোগ করে বলা হচ্ছে যে কেসগুলো যাতে রায়টা শিক্ষকদের পক্ষে হয়, সেটা আপনারা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবেন। আজকে আমার প্রতিবেদনে এই খবরটুকু দেওয়ার ছিল। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।